ঝাল ঝাল চিকেন কষা খেতে লাগে ভারী খাসা। আজকে আমি তোমাদের ঝাল ঝাল কষা মাংস রান্না করে দেখাবো। আমিও প্রথমবার এইভাবে রান্না করছি, তাই ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে। সব কিছু যখন শেয়ার করি তাহলে না হয় এই রেসিপিটাও শেয়ার করা যাক। পেঁয়াজ বাটা দিয়ে আমি আগে কখনো মাংস তেমন রান্না করিনি, আর মাংস ভেজেও আমি কখনো মাংস রান্না করিনি। পেঁয়াজ সবসময় কুচি করে রান্না করতাম, আজ একটু ভিন্ন স্টাইলে রান্নাটা করছি। মাংসটা আমি আগে লবণ দিয়ে ভেজেছি, শুধু অন্য কোনো মশলা ব্যবহার করিনি, শুধু লবণ দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি মাংসটা। আর ওইদিকে আমি জিরাগুলো বেটে নিচ্ছি। মাংস রান্না করবো আর জিরা বাটা লাগবে না তা হয় বলো? তাই একদিকে মাংস ভাজছি আর অন্যদিকে জিরাটাও ভেজে নিচ্ছি। মাংসটা আমার ভাজা হয়ে গেছে, তাই সে এগুলো তুলে নিচ্ছি। তোমরা কীভাবে মাংস রান্না করো তা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। পেঁয়াজ বেটে রান্না করো নাকি পেঁয়াজ কুচি করে রান্না করো? আসলে পেঁয়াজ দিলেই তো হয়, তাই না? তবে ডিফারেন্ট হচ্ছে পেঁয়াজ বাটাটা দিলে যে গ্রেভিটা হয়, পেঁয়াজ কুচি করে দিলে সেরকম গ্রেভিটা হয় না, একটু অন্যরকম হয়। মাংসগুলো তুলে নিলাম। এরপর তেজপাতা, দারচিনি আর এলাচ ফোড়ন দিয়ে দিলাম। গরম মশলা আমি কখনো বেটে রান্না করি না, আগেই ফোড়ন দিয়ে দেই, এর জন্য আর পরে বেটে দিতে হয় না। এরপর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে আদা বাটা আর রসুন বাটাটাও কিন্তু দিয়ে দিয়েছি। তারপর একটু ভাজা ভাজা করে মশলাটা দিয়ে দিলাম। এখানে আছে জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আমি মাংসে এই মশলাগুলোই ব্যবহার করি। তোমরা কি বাড়তি মশলা ব্যবহার করো? যদি করে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমিও ট্রাই করব সেই মশলাটা দিয়ে রান্না করার জন্য। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর ভাজা মাংসগুলো দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু ঝোল ঝোল হবে না, একদম শুকনো শুকনো হবে, তেলটা যেন ওপর দিয়ে ভাসে এমনভাবে। আগে যেহেতু মাংসটা আমি ভেজে নিয়েছিলাম তাই বেশি সিদ্ধ করার প্রয়োজন পড়েনি, শুধু ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে জলটা দিয়ে দিয়েছিলাম ঝোলের জন্য। রান্নাটা কেমন লাগছে তোমাদের তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি বুঝবো কীভাবে বলো যে আমার রান্নাটা ভালো হচ্ছে কি না খারাপ হচ্ছে। তোমাদের মতামত জেনেই তো আমার বাকি কাজটুকু করতে হবে বলো, সেই অনুযায়ী এগোতে হবে, কাজ করতে হবে। কিছুক্ষণ পর ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা আমি কমই দেব, আগেই বলেছিলাম, যাতে একটু মাখা মাখা হয়।
এই ঝোলটা দেওয়ার পর কিন্তু আমার রান্নাটা শেষ, কারণ গরম মশলা বাটা আমি দেবো না, আগেই ফোড়ন দিয়ে দিয়েছি এর জন্যে। ঝোলটা আমি দিয়েছি, এটা যখন শুকাবে আর তেলটা যখন ওপর দিকে ভেসে আসবে তখনই আমার রান্নাটা হয়ে যাবে, যেটা কিন্তু তোমরা শুরুতেই দেখতে পেরেছো আমার রান্নাটা কেমন হয়েছে। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে। তোমাদের মতামত কিন্তু অবশ্যই জানাবে আর ভিডিওটা সম্পূর্ণ দেখবে। চিকেন কষার সাথে তোমরা কোন জিনিসটা খেতে বেশি ভালোবাসো, ভাত নাকি রুটি নাকি অন্য কিছু, সেটাও জানিও। টাটা।